হসপিটালের বেডে আজ মিথিলার সাথে আমার বিয়ে হচ্ছে। মিথিলা মৃত্যু পথযাত্রী। ডাক্তার বলেছে সে বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো সময় মারা যাবে। মিথিলা আমার ভালোবাসার মানুষ, তাই মৃত্যুর আগে তাকে বিয়ে করে তার স্বপ্নটা পূরণ করছি। বিয়ে উপলক্ষে মিথিলাকে বউ সাজে সাজানো হয়েছে, আমিও শেরওয়ানি পরেছি। হসপিটালে উপস্থিত আছেন মিথিলার বাবা, আমার মা, কাজী সাহেব এবং ডাক্তার বাবু চৌধুরী। সবার সামনে আজ আমাদের বিয়ে হবে। মিথিলার সাথে আমার পরিচয় হয়েছিল রং নাম্বারে, সেই থেকে আমাদের সম্পর্ক শুরু। ভালোই চলছিল আমাদের প্রেমের সম্পর্ক। একদিন তাকে রেস্টুরেন্টে আমি কথা দিয়েছিলাম, আচ্ছা রোহান, প্রেমের সম্পর্কের আশি পার্সেন্ট নাকি বিচ্ছেদেই সম্পর্কের রীতি টানে, তোমার আমার প্রেম কি পরিপূর্ণতা পাবে? আমি তখন তার হাত ধরে বলেছিলাম, ভালোবেসেছি আপন করে নেওয়ার জন্য, বিচ্ছেদের জন্য নয়। জীবনে যদি কখনো বিয়ে করতে হয় তোমাকেই করব। সত্যি বলছো তো? সত্যি সত্যি সত্যি, তুমি ছাড়া এই রোহানের জীবনে দ্বিতীয় কোনো নারী আসবে না। মিথিলা তখন আনমনা হয়ে বলেছিল, যদি কোনো কালবৈশাখী ঝড় এসে তোমাকে আমার কাছ থেকে দূরে নিয়ে যায়, মৃত্যু ছাড়া তোমাকে আমার কাছ থেকে কেউ দূরে নিতে পারবে না। যদি কখনো মৃত্যু আমাদের মুখোমুখি দাঁড়ায় তখন দুজনে একসাথে মরব। সেদিন মিথিলাকে দেওয়া কথাটা আমি রাখতে পারছি, কারণ তার মৃত্যুর ঘণ্টা বাজলেও আল্লাহ পাক আমার হায়াতের বাতি জ্বালিয়ে রেখেছে। ইচ্ছে করছিল তার সাথে সহমরণ হতে, কিন্তু বিধির বিধানে লিখে দিয়েছেন আত্মহত্যা মহাপাপ, না হয় নিজের জীবন নিজে দিয়ে তার সাথে একই পথে যাত্রী হতাম। এর মধ্যে কাজী সাহেব সবকিছু সম্পূর্ণ করে বলল, আপনারা দুজন কি বিয়ে করার জন্য প্রস্তুত? আমি বললাম, জি, আপনি আল্লাহর নাম নিয়ে শুরু করুন। মিথিলা মুখে কথা বলতে পারছে না, কারণ তার মুখে অক্সিজেন মাস্ক। ডাক্তার বলেছেন কোনো অবস্থাতেই এই মাস্ক খোলা যাবে না, তাহলে তার জীবন প্রদীপ নিভে যাবে। তবুও মিথিলা অক্সিজেন মাস্কটা খুলে কি যেন বলতে চাচ্ছিল। সাথে সাথে ডাক্তার বাধা দিয়ে বলল, প্লিজ আপনি মুখের অক্সিজেন মাস্ক খুলবেন না, যদি খোলেন তাহলে আপনি কবুল পড়ারও সময় পাবেন না। আমি তাকে আশ্বস্ত করে বললাম, প্লিজ মিথিলা, তোমাকে কথা দিয়েছিলাম জীবনে যদি বিয়ে করি তোমাকেই করব। নিয়তি আজ আমাকে সেই কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছে, দয়া করে আমার কথাটা আমাকে রাখতে দাও। মিথিলা আমাকে হাতের ইশারা করে বারবার নিষেধ করছে বিয়েটা যেন আমি না করি। তার বিশ্বাস সে কিছুক্ষণের মধ্যেই মারা যাবে, তখন আমার জীবনে একটা বিপত্তিকে দাগ পড়ে যাবে। কিন্তু আমি আমার সিদ্ধান্তে অনড়। ভালোবাসার মানুষের জন্য যদি এতটুকু করতে না পারি তাহলে কেমন প্রেমিক আমি? মিথিলার বাবার চোখে মুখে মেয়ে হারানোর কষ্টের ছাপ স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। ওনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার জানা নেই। আবার ওনার পাশে দাঁড়ানো আমার মা ছেলের এমন ভুল সিদ্ধান্তের জন্য কিছুটা বিরক্ত, তবু একমাত্র ছেলের কথার অবাধ্য উনি হননি। আমার মা কিন্তু চেষ্টা করেছিল আমি যেন মিথিলাকে বিয়ে না করি। সেদিন মিথিলার বাবা মিথিলাকে হসপিটালে ভর্তি করার পর আমাকে ফোন করেছিল। তখন আমি মায়ের সাথে ড্রয়িং রুমে বসে কথা বলছিলাম। আমার বাবা বিদেশে থাকেন, দেশে আমি আর আমার মা ছাড়া কেউ নেই। মা তখন বাবার সাথে মোবাইলে কথা বলছিল। পাশে বসে আমি মাকে ইমপ্রেস করছিলাম বাবাকে বলে আমার জন্য কিছু টাকা নিয়ে দিতে। এমন সময় মিথিলার বাবার কল আমার মোবাইলে আসে। আমি কলটা রিসিভ করে বলি, আসসালামু আলাইকুম আঙ্কেল। অপর প্রান্ত থেকে মিথিলার বাবার কান্না মিশ্রিত কণ্ঠ শুনতে পেলাম। উনি বলল, ওয়ালাইকুম আসসালাম বাবা, মিথিলাকে হসপিটালে ভর্তি করিয়েছি। কেন? আজ দুপুরে কলেজ থেকে এসে গোসল করে বের হওয়ার সময় হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়, তারপর তাকে আমি হসপিটালে নিয়ে আসি। মিথিলা এখন কেমন আছে? সে এখন কোমায় আছে। ডাক্তার বলেছে চব্বিশ ঘন্টা না গেলে কিচ্ছু বলতে পারছে না। বাবা, তুমি তো জানো মা মরা একমাত্র মেয়েকে নিয়ে আমার সংসার, আমি এখন কি করব বুঝতে পারছি না। মিথিলার বাবার মুখে এমন কথা শুনে আমার চারিপাশ অন্ধকার হয়ে আসতে লাগলো। আজ কলেজ থেকে আসার পথেও আমার সাথে মিথিলার দেখা হয়েছিল। দেখলাম সুস্থ সবল একটা মেয়ে, হঠাৎ কেন তাকে হসপিটালে ভর্তি করানোর মতো অবস্থা হলো? আমি যখন মোবাইল কানে দিয়ে কথাগুলো ভাবছিলাম তখন মাকে দেখলাম বাবার সাথে কথা বলা বন্ধ করে আমার মুখের দিকে তাকিয়ে থাকতে। আমি উপায়ন্তর না দেখে মিথিলার বাবাকে বললাম, আঙ্কেল, কোন হসপিটালে মিথিলাকে ভর্তি করিয়েছেন? Ifti ever care hospital limited. ঠিক আছে আঙ্কেল, আমি আসছি বলে মোবাইলের লাইনটা কেটে দিলাম। মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে রোহান, কাকে হসপিটালে ভর্তি করিয়েছে? মিথিলাকে। কেন তা তো জানি না, এখন নাকি সে কোমায় আছে। ওর বাবা আমাকে হসপিটালে যেতে বলেছে, আমি আসি মা বলে আমি হসপিটালের উদ্দেশ্যে চলে আসলাম। হসপিটালে এসে দেখলাম আমার ভালোবাসার মানুষটা অসুস্থ অবস্থায় পড়ে আছে। তাকে এই অবস্থায় দেখতে হবে কখনো ভাবিনি। সে অজ্ঞান হয়ে পড়ে আছে, যাকে ডাক্তারের ভাষায় বলে কোমা। মিথিলার বাবা কাঁদছে, আমাকে জড়িয়ে ধরেছে। তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। সত্যি কথা বলতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। সাজানো গোছানো মানুষটা সবকিছু এলোমেলো হয়ে গেল। আমি বললাম, আঙ্কেল, ডাক্তার কি কিছু বলেছে? মিথিলার বাবা চোখের জল মুছতে মুছতে বলল, অনেকগুলো টেস্ট করিয়েছেন, বলেছেন টেস্টের রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। ঠিক আছে আঙ্কেল, আপনি মিথিলার পাশে বসুন, আমি একটু ডাক্তারের সাথে কথা বলে আসি বলেই ডাক্তারের সাথে দেখা করার উদ্দেশ্যে আমি চলে আসলাম। ডাক্তার সাহেব তখন ওনার নির্ধারিত চেম্বারে বসে রিপোর্ট দেখছিলেন। আমি দরজার সামনে এসে বললাম, স্যার আসতে পারি? জি আসুন। আপনার পেশেন্ট কে? মিথিলা। আপনি মিথিলার কে হন? কথাটা শুনে আমি কিছুটা দ্বিধান্বিত হয়ে গেলাম। কি পরিচয় দিব? ভালোবাসার মানুষকে কি বলে সেটাও আমার জানা নেই। তবুও সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে ডাক্তার সাহেবকে বললাম, আমি মিথিলার রক্তের কেউ না, তবে রক্তের চেয়েও গভীর সম্পর্ক ওর সাথে, যাকে সহজ ভাষায় বলে বয়ফ্রেন্ড। আমার কথা শুনে ডাক্তার সাহেব বলল, তাহলে তো ভালোই হলো, আমি মিথিলার রিপোর্টগুলো দেখছিলাম বলে ডাক্তার সাহেব চুপ হয়ে গেলেন। ওনাকে খুব চিন্তিত মনে হলো, তাই আমি জিজ্ঞাসা করলাম, anything wrong? Yes, Mithila lupus রোগে আক্রান্ত। লুপস রোগ? হ্যাঁ। ডাক্তার সাহেব, যে কোনো কিছুর বিনিময়ে মিথিলাকে বাঁচান, পৃথিবীর যেখানে নিয়ে যেতে হয় নিয়ে যান, যত টাকা লাগে আমি ব্যবস্থা করব, প্রয়োজনে আমি আমার ভিটে মাটি সব বিক্রি করে দিব। ভাই, এই রোগের প্রতিষেধক এখনো আবিষ্কার হয়নি, তাই পৃথিবীর কোনো প্রান্তেই রোগের চিকিৎসা নেই। এই রোগ হওয়া মানেই মৃত্যু নিশ্চিত। আমার মনে হয় না মিথিলার বাহাত্তর ঘন্টার বেশি বাঁচবে। ডাক্তারের কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ভালোবাসার মানুষের মৃত্যুর খবর কেই বা মানতে পারে? আমার বারে বারে কানে বাজছে, একদিন মিথিলাদের বাড়িতে কেউ ছিল না। মিথিলা আমাকে ডেকে নিয়ে গিয়ে ওদের ছাদে তুলল। ছাদে উঠেই তাকে দেখলাম ছোট বাচ্চাদের মতো ঘুরপাক খাচ্ছে। আমি বললাম, এভাবে ঘুরপাক খাচ্ছ কেন? আজ আমি অনেক খুশি। এত খুশি হওয়ার কারণ কি? তারপর সে আমাকে জড়িয়ে ধরে বলল, ভালোবাসার মানুষকে নিজের ঘরে আনার মতো আনন্দ পৃথিবীতে আর কিছু আছে কিনা জানি না। আজ বাবা বাসায় নেই, তাই তোমাকে আমাদের বাসায় নিয়ে এসেছি। বাসায় তো ঢুকতে দিলে না, ছাদে নিয়ে আসলে। ছাদে কেন এনেছি জানো? না বললে কিভাবে জানবো?
ছাদে দাঁড়িয়ে পুরো আকাশটা দেখা যায়, যেদিকে দু চোখ যায় নীল আর নীল, আর নীলের সাথে আমার মনের মিল আছে। এই আকাশের বিশালতার মতো তোমার আমার ভালোবাসা। আমার ইচ্ছা করে এরকম খোলা আকাশের নিচে তোমার পাশে বসে রাতের বেলায় পূর্ণিমার চাঁদ দেখবো আর তারাদের মতো করে আমার স্বপ্নগুলো বুনবো। জানো রোহান, মাঝে মধ্যে ভয় লাগে যদি আমি মরে যাই। সাথে সাথে আমি তার মুখে হাত দিয়ে বললাম, ওভাবে বলো না, ভালোবেসে ভালোবাসায় সারা জীবন বাঁচতে চাই। সেদিনের কথাগুলো মনে পড়তেই চোখের কোনায় জল চলে আসলো। ডাক্তার আমার অবস্থা দেখে বলল, ভাই, পৃথিবীতে মৃত্যুর চেয়ে সত্যি আর কিছুই নেই। একদিন না একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে, তবে কিছু যাওয়া অনাকাঙ্ক্ষিত, বাস্তবতা তো মানতেই হবে। আমি আশা করব মনকে শক্ত করে পরিস্থিতি মোকাবেলা করবেন। ডাক্তারের কথা শেষ হওয়ার সাথে সাথে আমি বললাম, আর কদিন বাঁচতে পারে? ওর শরীরের যে কন্ডিশন তা দেখে মনে হয় না বাহাত্তর ঘন্টার বেশি বাঁচবে। তারপর আমি ডাক্তার সাহেব থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে চলে আসলাম। বাসায় এসে মাকে ডাকতে লাগলাম, মা, মা কোথায় তুমি? রান্নাঘর থেকে মা বলল, এই তো আমি রান্নাঘরে। আমি সোজা রান্নাঘরের উদ্দেশ্যে চলে গেলাম। রান্নাঘরে মায়ের কাছে এসে বললাম, মা, আমি মিথিলাকে বিয়ে করব। আমার কথা শুনে মা অবাক হয়ে গেল। কিছুক্ষণ আগে মিথিলার বাবা বলেছিল মিথিলা হসপিটালে কোমায়, এখন তুই হসপিটাল থেকে এসে এসব কি বলছিস? হ্যাঁ মা, ডাক্তার বলেছে মিথিলা বাহাত্তর ঘন্টার বেশি বাঁচবে না। শুনে মা আরো বেশি আশ্চর্য হয়ে গেল। অবাক হয়ে বলল, যে মেয়ে বাহাত্তর ঘন্টার বেশি বাঁচবে না, তুই তাকে বিয়ে করবি মানে? মা, আমি ওকে কথা দিয়েছিলাম ওকে আমি বিয়ে করব, তাই ওর মৃত্যুর আগে ওর শেষ স্বপ্নটা আমি পূরণ করে দিতে চাই। তোর কি মাথা ঠিক আছে রোহান? দুদিন পর সে মারা যাবে, তোর জীবনে লেগে থাকবে একটা কলঙ্কের দাগ। সবাই তোকে দেখলে বলবে বিপত্তিক। কে কি বলল সেটা দেখার সময় আমার নেই মা। মিথিলা দুদিন পর আমাকে ছেড়ে চিরজীবনের জন্য চলে যাবে, আর কখনোই তার সাথে আমার দেখা হবে না। আমি তো ইচ্ছা করলে তার স্বপ্নটা পূরণ করতে পারি। তারপর মাকে নানাভাবে বোঝাতে লাগলাম। মা প্রথম প্রথম রাজি না হলেও শেষ পর্যন্ত আমার একরোখা জিদের কারণে আমার সাথে মিথিলার বিয়েতে রাজি হয়েছে। হাতে তেমন সময় নেই, যা কিছু করতে হবে খুব দ্রুত করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে মিথিলা মারা যেতে পারে। তাই মাকে সালাম করে মিথিলার বাবাকে রাজি করানোর জন্য চলে গেলাম। হসপিটালের ওয়েটিং রুমে এসে দেখি মিথিলার বাবা মোবাইলে কার সাথে জানি কথা বলছে। লোকটি প্রচন্ড কাঁদছে, কারণ ওনার পৃথিবীতে বউ মারা যাওয়ার পর এই মেয়ে ছাড়া আর কেউ ছিল না। আমাকে দেখে মোবাইলের লাইনটা কেটে বলল, বাবা, ডাক্তার সাহেব আমাকে সব বলেছেন, এখন আমার কি হবে? আপনার কিচ্ছু হবে না, আপনাকে শুধু রাজি হতে হবে। কি জন্য বাবা? আমি মিথিলাকে বিয়ে করব, তার শেষ স্বপ্ন পূরণ করব। তার খুব শখ ছিল আমাকে বিয়ে করার, তাই তার মৃত্যুর আগে তাকে আমার বউ হিসাবে দেখতে চাই। আমার কথা শুনে মিথিলার বাবা অবাক হলো, কাঁপা কাঁপা গলায় বলল, এসব তুমি কি বলছো বাবা? আমার মেয়ের জন্য তোমার জীবনটা কেন নষ্ট করবে? আঙ্কেল, ভালোবাসার মানুষের জন্য যদি কিছু করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। প্লিজ আঙ্কেল, আপনি না করবেন না, আমাকে মিথিলার স্বপ্ন পূরণ করতে দিন প্লিজ। ডাক্তার বলেছে ওর অক্সিজেন মাস্ক খুললেই নাকি ও মারা যাবে, তাহলে ওকে কাজী অফিসে কিভাবে নিয়ে যাবে? কাজী অফিসে ওকে নিব না, কাজী অফিসটাকে ওর কাছে নিয়ে আসবো। আপনি শুধু হসপিটালে বিয়ের ব্যবস্থা করুন বলেই আমি কাজী সাহেবকে আনতে চলে গেলাম। তারপর যথারীতি এখন আমাদের বিয়ে হচ্ছে। কাজী সাহেব সব দোয়া দুরুদ পড়ে মিথিলার উদ্দেশ্যে বলল, এই বিয়েতে আপনি রাজি থাকলে বলুন মা কবুল। পাশে দাঁড়ানো ডাক্তার বলল, উনি মুখে বলতে পারবে না, কারণ মুখে অক্সিজেন মাস্ক, এই মাস্কটা খুললে উনি মারা যাবে।
কাজী সাহেব বলল, কানে শুনে মনে মনে বললেও হবে। অথচ আমাদের সবাইকে অবাক করে দিয়ে দেখলাম মিথিলা এক হাত দিয়ে আমার হাতটা শক্ত করে ধরল আর অন্য হাত দিয়ে অক্সিজেন মাস্কটা একটু আলগা করে বলল, কবুল। মিথিলার মুখে কবুল শব্দটা শুনে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। ডাক্তার সাথে সাথে আবার মিথিলার মাস্কটা লাগিয়ে দিল। এভাবে মিথিলা তিনবার কবুল বলল। তারপর কাজী সাহেব আমাকেও কবুল বলতে বলল। আমিও তিনবার কবুল বললাম। তারপর কাজী সাহেব বলল, এবার সবাই মোনাজাত ধরুন। ডাক্তার, মিথিলার বাবা, আমার মা, আমি সবাই মোনাজাত ধরলাম। কাজী সাহেব মোনাজাত পড়া শুরু করলেন। কাজী সাহেবের মোনাজাতটা আজকে কেন জানি মনে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মোনাজাত। ওনার চোখ দিয়ে পানি পড়ছে। উপস্থিত সবাই কেঁদে কেঁদে মোনাজাত করছেন। চোখের ফাঁকা দিয়ে দেখলাম মিথিলার চোখ গড়িয়ে অশ্রু ঝরছে, অজস্র আনন্দের অশ্রু, ভালোবাসার মানুষের বউ হওয়ার অশ্রু। আমারও হাজার কষ্টের মাঝে ভালোবাসার মানুষকে বউ হিসাবে স্বীকৃতি দেওয়ার আনন্দে অন্যরকম অনুভূতি হচ্ছে। কাজী সাহেব মোনাজাত পড়া শেষ করে আমিন বললেন। হঠাৎ ডাক্তার সাহেবকে দেখলাম মিথিলার অক্সিজেন মাস্কটা খুলে ফেলে গায়ের কাপড়টা মুখের উপর ঢেকে দিতে। আমি অবাক হয়ে পড়লাম। ডাক্তার সাহেব মিথিলার মুখের অক্সিজেন মাস্ক খুলছেন কেন? ডাক্তার সাহেব নিচু গলায় বলল, she is dead. মুহূর্তে কান্নার রোল পড়ে গেল। আমি মিথিলাকে জড়িয়ে ধরে কাঁদছি। এ কান্নার আওয়াজ হয়তোবা খোদার আরশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, ভালোবাসা অম্লান। ভালোবাসার মানুষের জন্য মানুষ সবকিছু করতে পারে। আপনার ভালোবাসার মানুষও কি আপনার জন্য এত বড় ত্যাগ স্বীকার করেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের এই গল্পটি হয়তোবা আপনার জীবন থেকে হারিয়ে যাওয়া ভালোবাসার মানুষটিও দেখছে, তাই তার উদ্দেশ্যে কিছু লিখুন। কমেন্ট করা ব্যক্তির ভালোবাসার মানুষ যদি একটি কমেন্টসের উত্তর দেয় তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।